ফ্রিজে কয়েকদিনের মাছ পড়ে থাকলে সেগুলো সত্যি আর খেতে ইচ্ছে করে না। লেজা কাঁটাওয়ালা মাছগুলো সত্যি আর ভালো লাগে না পরে খেতে। তখন বানিয়ে নেওয়া যেতে পারে এই রকম একটা আলু দিয়ে মাছের চচ্চড়ি, যেটা খেতে দারুণ লাগে আর মাছগুলোও সব খাওয়া হয়ে যায়। খুবই সহজ পদ্ধতিতে রান্নাটা তৈরি করে নেব খুবই অল্প সময়। এই যে মাছগুলো আমি নিয়ে নিয়েছি, এবারে মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে হলুদ আর নুন মাখিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। হলুদ আর নুন প্রথমে মাখিয়ে দিচ্ছি মাছগুলোর গায়ে খুব ভালোভাবে। তারপরে খুব কড়া করে নয়, একটু মাঝামাঝি, মানে একটু সোনালি রং করে ভেজে নেব। হলুদ আর নুনটা প্রথমে মাখিয়ে আমি 2 মিনিট একটু রেখে দিয়েছিলাম। অপরদিকে কড়াইয়ে সর্ষের তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এক একটা মাছ ছেড়ে দিচ্ছি। এবারে মাছগুলো একটা দিক হয়ে গেলে অন্য পাশটা আমি উল্টে দেব। দুটো দিকই একটু ভালো করে সোনালি করে আমি ভেজে তুলে রাখবো। তারপরে চলে যাব মূল রান্নাতে। এর জন্য বিশেষ কিছুই লাগবে না, মানে এই রান্নাটার জন্য বিশেষ কিছুই লাগবে না। খালি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। কথা বলতে বলতে মাছগুলো সব ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি দিয়ে দেবো প্রথমে বেশ কিছুটা কালো জিরে আর দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা, সাথে দেবো 6-7টা রসুন যেটা আমি থেতো করে নিয়েছি। একটুখানি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো এর মধ্যে লম্বা করে কাটা আলু আর পেঁয়াজটা। কিছু না, এবার হাই ফ্লেমেতে একটুখানি নেড়ে চেড়ে নেব সব কিছু। একটুখানি আলু আর পেঁয়াজটা ভাজার জন্য অপেক্ষা করব। 3-4 মিনিট এরকম হাই ফ্লেমে একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি, সাথে সাথেই দিয়ে দেব পরিমাণ মতো নুন আর বেসিক মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর কিন্তু কোনো মশলা দেব না। এইবারে সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নুনটা দেওয়ার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। রান্নাটা কিন্তু মাখো মাখো হবে, কাজে খুব একেবারে ঝোল কিন্তু হবে না। চচ্চড়ি বলেছি, কাজেই মাখো মাখো ব্যাপারটা যেন থাকে। সাথে সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এইবারে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ঢাকা দিয়ে দেব আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আলুটা লম্বা লম্বা করে কেটেছি বটে, তবে পাতলা করে কেটেছি, বেশিক্ষণ সময় একেবারেই লাগবে না। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে কিছু আলু নিয়ে আমি একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। চচ্চড়ি কিন্তু একটু মাখো মাখো হলেই ভালো লাগে খেতে। আর আলুগুলো কেমন চেয়ে আছে মনে হয়, তখন একটুখানি আলুগুলো খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দিলে বেশ ভালো লাগে। ওপর থেকে আরও কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর শেষকালে যেটা না দিলেই নয় সেটা হলো কাঁচা সর্ষের তেল। তবে চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে।
ব্যাস 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। রান্নাটা একেবারে রেডি, মাছের চচ্চড়ি একদম রেডি। এবার দরকার গরম গরম সাদা ভাত। সাদা ভাতের সাথে এরকম মাছের চচ্চড়ি খেতে অতুলনীয় লাগে। আর ওই যে বললাম, ফ্রিজে কয়েকদিনের মাছগুলো একেবারে উঠে যায়। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তবে কাঁচা তেলটা যেটা আমি লাস্টে ছড়ালাম সেটা স্কিপ করতে পারেন আপনারা, আরও একবার বলছি, তবে দিলে কিন্তু একটা আলাদা স্বাদ হয়। রান্নাটা ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে আমি বলবো একবার বানিয়ে দেখুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।